কথা কয় না, চিনেন? আজকে আপনাদেরকে মাঠে দেখে সাইফুর ভাইও আর বসে থাকতে পারে নাই যে আমিও ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের কাতারে সামিল হয়ে যাই। সে তার সংগঠন নাই, কোন দলের পক্ষ থেকে আসে নাই, তারপরে জনগণের কাতার থেকে আপনাদের পাশে ছুটে এসেছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার প্রিয় মুসলিম তৌহিদি উম্মাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, আপনাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নেই, তবুও এটা ইসলামের শিক্ষা হচ্ছে প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করা। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এটা উনাদের ন্যায্য দাবি, ইবতেদাইয়া মাদ্রাসাকে জাতীয়করণ করা। আমি অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে বলবো, বাংলাদেশে পতিতালয়ের প্রবেশন হয়, বাংলাদেশে রামবাম নাস্তিকদের প্রবেশন হয়, কিন্তু বাংলাদেশে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের কেন অবনতি হয়? এখানে যারা আছেন মাদ্রাসার শিক্ষক, তারা বিশ্ব নবীর উত্তরসূরি। এখানে যারা আছে তারা ওদের ওহুদ এবং বদরের সৈনিকদের উত্তরসূরি। আজকে তারা কেন মানবেতর জীবন যাপন করবে? এখানে যে মাদ্রাসার শিক্ষক মন্ডলী রয়েছেন, উনারা এমন কারিগর, উনারা আমাদের প্রজন্মকে জান্নাতের পথ দেখায়। যদি আপনারা উনাদের এই কোমলমতি কণ্ঠের কথাকে কর্ণপাত না করেন, তাহলে যে ভাষায় কথা বললে আপনাদের টনক নড়বে, সেই ভাষায় জবাব দেওয়ার জন্য এরা সবাই প্রস্তুত। আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে একটা স্বৈরাচার সরকার ধ্বংস করে দিয়েছে। যখন এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে রাম বাম নাস্তিকরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে অশ্লীলতার কাছে ঠেলে দেয়, তখনই আমার দেশের আলেম সমাজের মাদ্রাসা শিক্ষকরা সেটা প্রতিহত করার জন্য সংগ্রামে নামে। আমরা মনে করি মুসলমানের ইতিহাস ওহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস বদরের ইতিহাস। শুধু ইবতেদাইয়া মাদ্রাসা নয়, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে সর্বোচ্চ সম্মানের আসনে আসীন করতে হবে। অন্যথায় বাংলার ছিয়ানব্বই ভাগ মুসলমান প্রত্যেকটা জালেমের বিরুদ্ধে রাজপথে কাপড়ের কাপড় পরে নেমে যাবে।
পাঁচ তারিখের অভ্যুত্থান এখনো শেষ হয় নাই। আমরা রক্ত দিতে জানি, অধিকার আদায় করতে জানি। মাদ্রাসার শিক্ষকরা হচ্ছে আমাদের মাথার তাজ। আমি মুসলমান, আমার কাছে একজন আলেমের গুরুত্ব অত্যন্ত সম্মানের। এদের মধ্য থেকে উঠে আসবে বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদেরা। কেন আজকে আমার মাদ্রাসার শিক্ষকেরা বছরের পর বছর তারা কেন নির্যাতিত হবে? মাদ্রাসার শিক্ষকদের চাকরি আছে, বেতন নাই। আপনারা দেখেছেন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ওই যে কুখ্যাত কুলাঙ্গার জাফর ইকবাল বলেছিল মানুষের জন্ম নাকি বানরের থেকে হয়েছে। আর ওই নাস্তিকদের বিরুদ্ধে রাজপথে নেমেছে আলেম সমাজ। প্রিয় দেশবাসী, আজকে আমরা একটা স্লোগান দিব, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী দিনে আপনাদের পক্ষে আমরা বিভিন্ন সাংবাদিকদের মধ্য দিয়ে প্রতিরোধ প্রতিবাদের আওয়াজ তুলব।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ দ্বিতীয় দিনের মতো আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা তাদের দাবি জানিয়ে যাচ্ছে এবং তারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত বৈষম্য শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায়
সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষক ভাইরা, আমার তাকবীর এবং
জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট তারা চালিয়ে যাচ্ছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটি আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ দ্বিতীয় দিনের মতো তারা চালিয়ে যাচ্ছে।
তাকবীর। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক ফোরামের প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিষয়ক।